তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের ব্লগের মধ্যে। আমাদের ব্লগে আসার পর আমরা কি করব, আমরা জাস্ট এখানে এই যে থ্রি ডট অপশন যেটা আছে, থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে সেটিংস। আমরা জাস্ট এই সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে আমরা চলে যাব নিচে, নিচে একবারে নিচে। নিচে যাওয়ার পরে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে Google Search Console, ঠিক আছে, Google Search Console. আমরা জাস্ট এই Google Search Console একটা ক্লিক করব। গুগল সার্চ কনসোলে ক্লিক করার পরে দেখেন আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন আপনারা, যে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনাদের যেই ব্লগ সাইটটা যেই জিমেলের মধ্যে, এই গুগল সার্চ কনসোলটাও ঠিক আপনার সেই জিমেলের মধ্যেই হতে হবে, ঠিক আছে। এই যে এখানে চেক করে নেবেন আপনাদের সেই জিমেলটা ঠিক আছে কি না। এই যে এখানে আইকনে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন। সো তারপরে দিয়ে কী করবেন, আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করবেন। আপনাদের এরকম আসবে না, আপনাদের কিন্তু এরকম আসবে না। যখন আপনারা নতুন Search Console অ্যাড করবেন তখন কিন্তু আপনাদের এরকম আসবে না। সার্চ কনসোলে ক্লিক করার পরে আপনাদের কীরকম আসবে না আপনি আমরা তো দেখাচ্ছি। সার্চ কনসোলে ক্লিক করার পরে আপনাদের এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। আপনারা যখন সার্চ কনসোলে ক্লিক করবেন তখন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। সো এখন এরকম ইন্টারফেসের মধ্যে আপনারা কিভাবে আপনাদের ব্লগ সাইটটা অ্যাড করবেন। সো অ্যাড করার জন্য আপনাদের কি করতে হবে, এক আপনাদের সর্বপ্রথম ক্রোমে গিয়ে আপনাদের ব্লগের যেই ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটের ইউআরএলটা আপনাদেরকে কপি করতে হবে, ঠিক আছে। এই যে আমাদের যে ইকোপ্লাক্স ওয়েবসাইট, ওয়েবসাইটের ইউআরএলটা কপি করলাম। কপি করার পরে আমরা চলে যাব আমাদের সেই গুগল সার্চ কনসোলে। এই সার্চ কনসোলে চলে আসলাম। সার্চ কনসোলে আসার পর আমরা এখানে অ্যাড প্রপার্টিতে ক্লিক করে আপনাদের কিন্তু আমি বারবার বলি আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। যেহেতু মোবাইল দিয়ে সেই জন্য একটু ভেজাল হচ্ছে, আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস আসবে। সো আমরা যেই ইন্টারফেসে আসার পরে আমরা যেই ব্লগ সাইটের ইউআরএলটা কপি করছি সেই কপিটা কি করবো, যে ডোমেন নামক যে অপশনটা আছে এখানে এসে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখেন এখানে এইচটিটিপিএস যেটা দেওয়া আছে, এই যে এইচটিটিপিএস, আমরা কি করব, এটা কেটে দিব। এটা কেটে দেওয়ার পরে এই যে এখানে যেই স্ল্যাশটা আছে এটাও কেটে দিব, ঠিক আছে। ব্যাস, এটা কেটে দেওয়ার পর আমরা কি করব, জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এই যে দেখেন এখানে যে কন্টিনিউ অপশনটা আছে, আমরা জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন ভেরিফাই, ব্যাস দেখেন এখানে কি লেখা আসছে, অনারশিপ অটো ভেরিফাইড। যদি আপনার সেম জিমেল হয় তাহলে আপনার এটা অটো ভেরিফাই হবে, ঠিক আছে। তারপর দিয়ে যে ডান অপশন আছে, জাস্ট ডানে ক্লিক করবেন। ব্যাস, ডানে ক্লিক করলাম।
আমাদের কিন্তু অলরেডি অ্যাড করা হয়ে গেছে, ঠিক আছে। যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের সেই ডোমেনের নাম Ecoplex dot blogspot dot com. এই যে এখানে এখন একটা ক্লিক করব, এখানে ক্লিক করার পরে ব্যাস আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা কি করব, এখন আমাদের আরও কিছু কাজ আছে এখানে। কাজ থাকায় সেটা হচ্ছে এই যে দেখেন এখানে সাইট ম্যাপ নামক একটা অপশন আছে, সাইট ম্যাপ নামক একটা অপশন আছে। সো আমরা সাইট ম্যাপটা অ্যাড করব। তো সাইট ম্যাপটা অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে, সাইট ম্যাপে ক্লিক করতে হবে। সাইট ম্যাপে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের কোনো কোনো কিছুই কিন্তু নাই, এখানে কিন্তু আমাদের কোনো কিছুই নাই। আমরা কি করব, এই যে যে খালি অপশনটা আছে, খালি ঘরটা, এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে ইউআরএলটা কপি করছি ব্লগ সাইটের, এটা পেস্ট করব। এটা পেস্ট করার পরে সেমভাবে থাকবে, জাস্ট আমরা পাশে দিয়ে কি লিখে দেব, S I T E M A P site map dot X M L, site map dot X M L, এই জাস্ট এই শব্দটা লিখবো। আবার ভালো করে দেখে নেবেন। জাস্ট ব্লগ ইউআরএলটা কপি করার পরে সেমভাবে স্ল্যাশ থাকবে, থাকা স্ল্যাশ দিয়ে তারপরে দিয়ে আমরা site map dot X M L এটা লিখবো। এটা লেখার পর আমরা জাস্ট এই যে দেখেন এখানে সাবমিট, এই জাস্ট এই সাবমিট একটা ক্লিক করব। তো এখানে সাবমিটে যদি ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু দেখেন আমাদের site map submit successful. Just আমরা এই ডিসমিসে ক্লিক করব, ব্যাস হয়ে গেছে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই এখানে ইরর শব্দটা কেন আসছে? সো দেখেন ইররটা আসার কারণ হচ্ছে আমরা এখনও একটা পোস্টও করি নাই। আমরা যদি একটা পোস্ট করি তখন যদি আমরা সাইট ম্যাপে আসি তাহলে কিন্তু ইরর হয়ে যাবে, ঠিক আছে, ইরর এটা ঠিক হয়ে যাবে। সো দেখেন আমি এখন দেখাই আপনাদেরকে এটা প্রমাণ সহকারে। আমি যদি এখন একটা পোস্ট করি, পোস্ট করার জন্য ধরেন আমি আমার ব্লগে গেলাম, আমি এখানে ব্লগে আসলাম, ব্লগে আসার পরে দেখেন আমি নিউ পোস্টে ক্লিক করলাম। নিউ পোস্টে ক্লিক করার পরে সাপোজ এক্সাম্পলভাবে আমি এখানে পোস্ট করতেছি how to create Facebook, F S C B double F Facebook, just এখানে লিখলাম how to create, how to create Facebook Facebook. পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আপনারা কীভাবে সুন্দর করে একটি পোস্ট করতে পারবেন, seo seo সহ কীভাবে একটা সম্পূর্ণ ভালো একটা পোস্ট করতে পারবেন, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, ঠিক আছে। সো এখন আমি জাস্ট এটা পোস্ট করলাম, দেখেন পাবলিশে ক্লিক করি, এই যে পাবলিশে ক্লিক করলাম, ব্যাস আমার কিন্তু একটা পোস্ট করা শেষ, ঠিক আছে। একটা পোস্ট করছি, এক্সাম্পল দেখাইলাম আমি। তো পোস্টটা করার পর আমি আমার সেই সার্চ কনসোলে যাচ্ছি। সার্চ কনসোলে আসার পরে দেখেন যে ইকোপ্লেক্স আসার পরে বেশ দেখেন আমার এখানে ফুল রিপোর্ট, এটা কিন্তু আপনার চব্বিশ ঘন্টা সময় নেবে, চব্বিশ ঘন্টা পরে আপনারা ফুল রিপোর্ট কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো ফুল রিপোর্টটা কীরকম দেখাবে সেটা আপনার এখানে কয়টা ইন্ডেক্স হয়েছে, কয়জন গুগলের আপনাদেরকে সার্চ করছে সেটা কিন্তু আপনার এখানে দেখাবে। সেম আমি দেখাচ্ছি যেরকম এরকম দেখেন। এ ধরেন আমি একটা আমার অন্য একটা ওয়েবসাইট দেখাই আমি আপনাদেরকে, ধরেন আমি এটা দেখাচ্ছি আরপি টিউবার। দেখেন আপনারা যদি যখন চব্বিশ ঘন্টা পার হবে তখন যদি ফুল রিপোর্টে ক্লিক করেন এরকম কিন্তু দেখাবে, ঠিক আছে, এরকম কিন্তু আপনাদের দেখাবে, এরকম দেখাবে। তো যখন কেউ সার্চ করবে, যখন কেউ দেখবে তখন কিন্তু আপনার এরকম শো করবে। সো এখন আপনার ইকোপ্লেক্সে আপনার যেটা পোস্ট করছেন সেই পোস্টে আমাদের সমস্যা ছিল এরর দেখাইছে। এখন এররটা আমরা কিভাবে সরাইতে পারি? তো এররটা সরানোর জন্য আমরা আবার সেমভাবে সাইট ম্যাপে ক্লিক করব। সাইট ম্যাপে ক্লিক করার পরে দেখেন এখানে এরর আছে। তো এররটা সরানোর জন্য আমাদের কি করার উচিত, কী করার ছিল তখন কিন্তু আমি বলছিলাম একবার, এটা ভালো করে খেয়াল রাখবেন। আপনার যে ব্লগ সাইটের ইউআরএলটা সেটা আপনি এখানে পেস্ট করবেন, কপি করে পেস্ট করার পরে জাস্ট পাশে লিখবেন site site map dot X M L, site dot X M L লেখার site map dot X M L লেখার পরে জাস্ট সাবমিটে ক্লিক, ব্যাস সাকসেস। দেখছেন এখন কিন্তু এখানে কোনো প্রকার এরর দেখাচ্ছে না, এখন কিন্তু সাকসেস দেখাচ্ছে। আর পেজ আমরা একটা পোস্ট করছি সেই জন্য একটা পোস্ট আমাদের এখানে দেখাচ্ছে। ওকে, এটাই হচ্ছে আপনার Google Search Console. এটা যদি আপনি করেন তাহলে আপনার কি কি হবে, তাহলে আপনার কেউ যদি গুগলে গিয়ে সার্চ করে, আমি সাব এক্সাম্পল দেখাচ্ছি আপনাকে। ধরেন আমি এখানে সার্চ করলাম how to create Facebook, how to create Facebook, এটা যদি আমি সার্চ করি তাহলে দেখেন এখানে কিন্তু অসংখ্য ওয়েবসাইটের নাম কিন্তু এখানে আসছে, তাই না? এই যে এখানে কিন্তু অসংখ্য ওয়েবসাইটের নাম আসছে। সো সেমভাবে এটাই আপনি যদি এখানে ইন্ডেক্স করেন তাহলে নাম গুগল সার্চ কনসোলের সাথে অ্যাড থাকেন তাহলে কিন্তু যে কেউ আপনার নাম সার্চ করলে এখানে আসবে, ঠিক আছে। তাই বলে যে আপনার চালু করছেন সাথে সাথে আসবে এমন কিন্তু না, ইন্ডেক্স হওয়ার জন্য মিনিমাম সাত দিন সময় লাগে, ঠিক আছে। ওই সাত দিন সময় যদি পার হয়, যদি ইন্ডেক্স হয় তাহলে আপনার এখানে এই নামগুলো শো করবে। এখন ইন্ডেক্স কিভাবে করে সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো, না হলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি দেখাবো কিভাবে ইন্ডেক্স করবেন। যত ব্লগ দেখতেছেন আপনারা, যতগুলো পোস্ট দেখতেছেন সবাই কিন্তু ইন্ডেক্সড করে, ইন্ডেক্স ছাড়া কারোই পোস্ট এখানে শো হবে না, ঠিক আছে। সো আমি সেটাই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ইন্ডেক্সড করতে পারবেন। সো এখন আশা করি সব কিছু ভালোভাবে বুঝতে পারছেন। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে একটা পোস্ট করে এসইও ফেভার পোস্ট করে সেই পোস্টটা আপনারা কিভাবে ইন্ডেক্সড করবেন, ঠিক আছে।